Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ রেলের তরফ থেকে তোমাদের জন্য আবার একটা নতুন রিক্রুটমেন্ট রিলিজ হয়েছে, যেটা হচ্ছে Ministerial অ্যান্ড Isolated ক্যাটাগরি পোস্টের জন্য, ঠিক আছে, various post of ministerial and isolated ক্যাটাগরিতে। এবং এটা সম্বন্ধে আজকে আমরা সমস্ত অফিসিয়াল নোটিফিকেশানটা ডিসকাস করে নেব। ফার্স্ট দেখো, এটা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 8ই মার্চ থেকে, ঠিক আছে, এবং ফর্ম ফিল আপ শেষ হবে 7ই এপ্রিল। এটা হচ্ছে ফার্স্ট তোমাদের যেটা জানা দরকার। সেকেন্ড দেখো, তোমাদের কম্পিউটার বেসড টেস্ট যেটা হবে সেটা হবে তোমাদের জুন জুলাই মান্থে, ঠিক আছে। এটা অফিসিয়াল নোটিফিকেশানই তোমাদের দিয়ে দিয়েছে। এবার এটা সম্বন্ধে বাকি ডিটেলসগুলো আমি দেখে নেবো। তার সাথে কিছু যেগুলো ইয়েলো মার্ক করা আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের জানার দরকার। যেটা হচ্ছে যারা waiting for final result and prescribe education qualification not apply, যারা মনে করো এটাতে কিছু 12 পাসের পোস্ট আছে, কিছু তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের পোস্ট আছে, কিছু ডিপ্লোমা লেভেলের পোস্ট আছে। তো যারা মনে করো 12-এ পড়ছে বা গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ার বা ডিপ্লোমার ফাইনাল ইয়ার, তারা কিন্তু এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে না। হয়তো আগে 12 পাস করতে হবে পুরো, গ্র্যাজুয়েশন পাস করতে হবে পুরো, ডিপ্লোমা পাস করতে হবে পুরো, এটা এখানে তোমাদের বলে দিয়েছে। তারপরে দেখো নেক্সট দেখো, আমি তোমাদের মার্ক করে করে দিয়েছি, তো এটা তোমাদের বুঝতে খুবই সুবিধা হয়। দেখো স্টেজ অফ এক্সাম, এক্সামটা কেমনভাবে হবে কি বলেছে, there shall be a single stage computer based test, একটাই খালি তোমাদের সিবিটি এক্সাম হবে, followed by the stenographer skill test, মানে যেসব কিছু স্টেনোগ্রাফারের পোস্ট আছে তো তাদের স্কিল টেস্ট হবে। তারপর আরেকটা যেটা হচ্ছে ট্রান্সলেশন টেস্ট হবে এবং পারফরমেন্স টেস্ট, এবং সবাই লাস্টে হচ্ছে টিচিং স্কিল টেস্ট। দেখো প্রথমে একটা সিবিটি 1 হয়ে গেল, একটাই সিবিটি হবে। তারপরে ভেরিয়াস পোস্ট আছে, যেমন স্টেনোগ্রাফারের পোস্ট আছে, ট্রান্সলেশনের পোস্ট আছে, পারফরমেন্স টেস্টের পোস্ট আছে, টিচিংয়ের কিছু পোস্ট আছে। তো বিভিন্ন পোস্টগুলোর বিভিন্ন ধরনের সেকেন্ডে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য স্কিল টেস্ট হবে, ট্রান্সলেশন টেস্ট হবে যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে ট্রান্সলেশনের পোস্টের জন্য, পারফরমেন্স টেস্ট হবে যারা হয়তো বিভিন্ন পিটি টিচার আছে সেটার জন্য, এবং বিভিন্ন টিচার স্কিল, কোনো সাবজেক্টের যেসব টিচার তাদের একটা স্কিল টেস্ট হবে। এবং তারপর কী হবে, and document verification and medical examination দেওয়ার পর, এবং তারপর তোমাদের মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের এটাতে মনে রাখবে নর্মালাইজেশন হবে, সিবিটি 1 হওয়ার পর তোমাদের নর্মালাইজেশন হবে। এবার শর্ট লিস্ট ওরা কেমনভাবে করবে, short list for various stage কি বলেছে, RRB wise short listed of candidate for document verification will be based on merit of the candidate in the CBT. সিবিটিতে তোমাদের যে মেরিটটা হবে তার উপরে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। কি বলছে, the short listing for stenographer skill test or translation test shall be to the extent 10 times. মনে করো কোনো আরআরবিতে 50টা সিট আছে, তো সেই আরআরবিতে পাস করাবে 50 × 10, মানে হচ্ছে 500 জনকে পাস করাবে সিবিটি 1-এ তাদের স্কিল টেস্ট হওয়ার আগে পর্যন্ত, ঠিক আছে, বুঝতে পারলে। এবার দেখো নেক্সট দেখো আরেকটা কি বলেছে এখানে তোমরা দেখে নাও, The shortlisting for performance test or teaching skill test of the post of school teacher. School টিচারের যেসব পারফরমেন্স টেস্টের একটা পোস্ট আছে, একটা টিচিংয়ের পোস্ট আছে, ঠিক আছে। এদের জন্য কতজনকে পাস করাবে? 2.5, মানে 2.5, মনে করো 50টা পোস্ট আছে, ঠিক আছে, 50টা পোস্টের জন্য কাকে 2 × 5 গুণকে পাস করাবে, তাহলে কতজন পাস করাচ্ছে? 125 জনকে পাস করাবে, ঠিক আছে। এটা বুঝে গেলে ব্যাপারটা। এবার দেখো তোমাদের এক্সামে নেগেটিভ মার্ক আছে 1/3, মানে তিনটে ভুল করলে 1 নাম্বার তোমাদের কাটা যাবে, এটা হচ্ছে ডিটেলস। এরপর দেখো আরও কিছু আছে যেটা তোমাদের জানা দরকার। এখানে দেখে নাও, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার সময় যখন তোমাদের নাম চাইবে, বাবার নাম চাইবে, তোমার ডেট অফ বার্থ চাইবে, সেইগুলো সব তোমাকে দিতে হবে এসএস মানে মাধ্যমিকের যেটা তোমাদের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যেটা আছে, ঠিক আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যেটা আছে সেখানে তোমার যা নাম আছে, তোমার বাবার নাম যা আছে, তোমার ডেট অফ বার্থ যা আছে, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশন যখন করবে তোমার তখন ওইটা থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। তোমার ভোটার কার্ডও লাগবে না, আধার কার্ডও লাগবে না। তাই তোমার ভোটার কার্ড আধার কার্ডে কী আছে সেটা কোনো ম্যাটার নয়, মেন ম্যাটার হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড মাধ্যমিকের অথবা সার্টিফিকেট, সেখান থেকে তোমাদের নেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো আরও কিছু আছে যেটা আমি তোমাদের বলে দিচ্ছি। ভ্যাকেন্সি ব্যাপারটা এখানে কী বলেছে দেখো, the post parameter, minimum maximum age, qualification, medical standard, এগুলো সব দেওয়া আছে কোথায়? অ্যানাক্সচার এতে। তো এটা আমি কিছুক্ষণ পরে বলে দেবো। বাকি তোমাদের এবার দেখে নাও মেডিকেল স্ট্যান্ডার্ডটা কেমন লাগবে, মানে কারো মেডিকেল কী কেমন লাগবে, চশমা পরা যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না, সেই সমস্ত এখানে বলে দেওয়া আছে। দেখো টোটাল 3 ধরনের মেডিকেল স্ট্যান্ডার্ডের পোস্ট আছে, একটা হচ্ছে B1, একটা হচ্ছে C1, একটা হচ্ছে C2। এর সবগুলোতে তোমাদের জেনারেল ফিটনেস টেস্ট হবে, ঠিক আছে, physical fit and all aspect, বাকি সব তোমাদের চেক হবে। নেক্সট যেটা হচ্ছে ভিজুয়াল, এইটাতে দেখো কি বলেছে, distance vision 6/9, 6/12 with or without glasses, এবং এখানে কি বলেছে power of lens not to be exceed 4D। 4D মানে হচ্ছে 4 ডয়াপ্টার, তোমার যে চশমার কাজটা যেটা সেটা 4 ডয়াপ্টারের উপরে হলে হবে না, 4 ডয়াপ্টারের নিচে হতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে। এবং বাকি যে পোস্ট দুটো আছে C1 C2, সেটাতে কোনো ডয়াপ্টারে কিছু বলেনি, মানে তোমার যতই পাওয়ার থাকুক তুমি এই পোস্ট দুটোর জন্য আরামসে অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং এটার জন্য তোমার চশমা কাজ 4Dর উপরে গেলে হবে না, বুঝতে পারলে। নেক্সট দেখো আবার এখানে দেখে নাও এজ লিমিট বলে দিয়েছে, lower and upper age limit indicate for the post in vacancy table will be recognised as a 1/7/2019, 1/7/2019 থেকে তোমার ডেট অফ বার্থটা ক্যালকুলেট হবে। এবার দেখে নাও এখানে তোমার সাইডে দেখে নাও বিভিন্ন ধরনের পোস্ট আছে, মনে করো, ঠিক আছে, বিভিন্ন পোস্টে বিভিন্ন এজ লিমিট আছে, মনে করো কোনোটা পোস্টে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে, আবার কোনো পোস্টে 18 থেকে 40 বছরের পোস্ট হতে হবে। তাহলে এই পোস্ট মানে 5 ধরনের তোমার পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। সেই অনুযায়ী জেনারেলদের ডেট অফ বার্থ এর মধ্যে হতে হবে, ওবিসিদের এটা হতে হবে, এসসি এসটিদের এটা হতে হবে, এবং others for all community and ক্যাটাগরিদের এটা হতে হবে, ঠিক আছে। এখান থেকে তোমার ডেট অফ বার্থটা তোমরা ক্যালকুলেট করে নেবে বা দেখে নেবে এর মধ্যে হচ্ছে কি হচ্ছে না।
এরপরে যারা ওবিসি ক্যান্ডিডেট আছে তাদের 3 বছরের ছাড়, এসসি এসটিতে 5 বছরের ছাড় এবং এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো এই ছাড়গুলো তোমরা একটু দেখে নেবে ফর্ম ফিল আপ করার সময়। এবার এখানে দেখে নাও এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, candidate should have required minimum education qualification indicate for the post of annexure 1A। Annexure এতে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন বলেছে, সেটা আমি পরে বলে দিচ্ছি। তারপরে দেখো এক্সামিনেশন ফি, এক্সামিনেশন ফি কত লাগবে, তাহলে এখানে দেখো এক্সামিনেশন ফি কী বলেছে, for all candidate except the fee concession category mention below, ঠিক আছে, তাদের 500 টাকা লাগবে। এবং যারা PWD, female, transgender, ex serviceman, SC ST, minority community, economically backward classes তাদের লাগবে 250 রুপিস। এবার যারা এটা 500, যেটা জেনারেল এবং যেটা শুধুমাত্র জেনারেল রাখো, এটা জেনারেল এবং ওবিসিদের জন্য 500 টাকা লাগবে। যখন ফার্স্ট স্টেজ অফ সিবিটি তোমরা দিয়ে আসবে, তারপর থেকে তোমার অ্যাকাউন্টে 400 টাকা ফেরত চলে আসবে। এবং যারা এসসি এসটি পিডাব্লিউডি মহিলা আছো তোমাদের সবারই 250 রুপিসই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। তো ফর্ম ফিল আপ সময় তোমার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা ওখানে দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, এবার তোমরা এখানে একটু দেখে নাও সেকশন ওয়াইজ মার্কস দিয়ে দিয়েছে, কি বলেছে, the section wise number of question and marks are details below except for the CBT junior stenographer or Hindi or English post. কি বলেছে, এই হিন্দি ইংলিশ পোস্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার বাদ দিয়ে বাকি যেসব পোস্টগুলো রয়েছে তাদের সেকশন ওয়াইজ মানে কি কি প্রশ্ন আসবে তোমাদের এক্সামে সেটা সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। এবার তোমরা সেটা দেখে নাও। ফার্স্ট হচ্ছে প্রফেশনাল অ্যাবিলিটি, 50টা কোশ্চেন থাকবে 50 মার্কসের। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 15 মার্কসের, 15টা কোশ্চেন থাকবে, ঠিক আছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 15টা কোশ্চেন থাকবে 15 মার্কসের। ম্যাথ থাকবে 10টা প্রশ্ন থাকবে 10 মার্কসের। জেনারেল সায়েন্স থাকবে 10টা এবং 10 মার্কসের। টোটাল 100 নম্বরের কোশ্চেন এবং 100টা কোশ্চেন থাকবে, পার কোশ্চেন একটা করে, ঠিক আছে। এবং এখানে দেখে নাও তোমাদের নেগেটিভও বলে দিয়েছে 1/3, তার সাথে ম্যাথের সিলেবাস দিয়ে দিয়েছে, একই syllabus, math, reasoning, general awareness, এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশন, এটা ডিটেলস আর বলছি না। এরপর দেখো এখানে দেখো এটা কি বলছে, the question paper of the junior stenographer Hindi এবং জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ, তাদের জন্য কি আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। তাদের দুটো পার্টে এক্সাম হবে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, 50 নম্বরের কোশ্চেন হবে, নাম্বার অফ কোশ্চেন হবে যে 50, কোশ্চেন ফ্রম 1 থেকে 50 পর্যন্ত কোশ্চেন থাকবে, টোটাল মার্কস হচ্ছে 100 নম্বর। এবং সেকেন্ড যেটা হচ্ছে হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর তোমাদের 50টা কোশ্চেন থাকবে, এটা কত দূর 50 থেকে 51 থেকে 100 নম্বর পর্যন্ত মার্ক করে থাকবে, মানে 1 থেকে 50 পর্যন্ত মনে করো এই জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন রইলো এবং 51 থেকে 100 পর্যন্ত হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর তোমরা যেটা সিলেক্ট করবে সেটার উপর কোশ্চেন থাকবে। এবং টোটাল মার্কস হচ্ছে কত, এটাতে আরও 100 নম্বর। এবং টোটাল টাইম কত পাবে 90 মিনিট, এই দুটো এক্সাম মিলে, ঠিক আছে। এবার দেখে নাও তোমাদের এখানে কি বলেছে, the question of general awareness portion shall be from the syllabus of mathematics, general intelligence, reasoning, general awareness. বলছে এখানে যে তোমরা দেখলে এই যে জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বর থাকবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এর মধ্যে ম্যাথ, রিজনিং সব কিছু থাকবে, জিকে সব, জেনারেল সায়েন্স সব থাকবে, ঠিক আছে। এরপর দেখে নাও এখানে বলে দিয়েছে 10 টাইম তোমাদের পাস করাবে CBT 1-এ। এবং যারা স্টেনোগ্রাফারের জন্য স্কিল টেস্টে যখন ডাকা হবে তখন তোমাদের ইংলিশে টাইপিং স্পিড হতে হবে 80 ওয়ার্ড পার মিনিট, 10 মিনিটের টাইপিং হয়তো তোমাদের করাবে এবং ট্রান্সক্রিপশন টাইম হচ্ছে 50 মিনিট। তেমনি হিন্দিতে যারা করবে তাদেরও 80টা ওয়ার্ড পার মিনিট করতে হবে, 10 মিনিট ডিউরেশন থাকবে এবং 65 মিনিট ট্রান্সক্রিপশন টাইম দেবে তোমাদের, ঠিক আছে। এরপর তোমাদের অনেকজনের কোশ্চেন থাকে যে মিস্টেক হলে কী হবে, হাফ মিস্টেক হলে কী কম হবে, ফুল মিস্টেক কী হলে হবে, এটা তোমরা অফিসিয়াল নোটিফিকেশানে এটা ভালোভাবে একটু দেখে নেবে, ঠিক আছে। এরপর দেখো এখানে দেখো না তোমাদের অনেকজনের কোশ্চেন থাকে যে এক্সাম ল্যাঙ্গুয়েজ কোন হবে। দেখো English is the default language, in case of the candidate wishes to choose other language then the same can be selected from the drop down listed language. দেখো এখানে দেখো বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা করবে তাদের বেঙ্গলির জন্য পাবে। তো যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তোমরা এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবে বেঙ্গলি, তাহলে কোশ্চেনটা তুমি ইংলিশেও দেখতে পাবে এবং বেঙ্গলিতেও দেখতে পাবে, ঠিক আছে। তাহলে এটা কোনো আর ডাউট রইল না তোমাদের। এবং যখন ফর্ম ফিল আপ করবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা দিয়ে রাখবে, তাতে তোমার টাকাটা যেন তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়। এবার দেখে নাও এখানে পোস্ট প্যারামিটার দিয়ে দিয়েছে কোন পোস্টের জন্য কি কি আছে। দেখো প্রথম দেখো জুনিয়র স্টেনোগ্রাফার হিন্দি, এই পোস্টের জন্য তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C1, ঠিক আছে, এটা বুঝে নাও। এজ লিমিট হচ্ছে 18 থেকে 30-এর মতো এবং কোয়ালিফিকেশান কী লাগবে 12 পাস অর it's equivalent, মানে উচ্চ মাধ্যমিক পাস অথবা তার সমতুল্য কোনো কোর্স যদি তুমি করে থাকো তাহলে হবে। এবং the shorthand speed 80 word per minute for duration 10 minutes, মানে তোমাকে এখানে কোনো সার্টিফিকেট চাইনি, কিন্তু তোমার যখন টাইপিং টেস্ট হবে তাহলে 80 ওয়ার্ড পার মিনিট তোমাকে সেখানে টাইপিং স্পিডটা দেখাতে হবে, যদি না পারো তুমি রিজেক্ট, ঠিক আছে। তো যাদের শর্ট হ্যান্ড স্পিড ভালো আছে তারা একমাত্র, বা যারা এটার জন্য কোনো কোর্স করেছো স্টেনোগ্রাফারে তারা একমাত্র এটা অ্যাপ্লাই করো, আদারওয়াইজ করো না, কারণ পারবে না। নেক্সট দেখো সেম জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশের জন্য, এটাও তোমার C1 লাগছে মেডিকেল স্ট্যান্ডার্ড, এজ লিমিট হচ্ছে 18 থেকে 30 এবং এটারও কোয়ালিফিকেশান কি উচ্চ মাধ্যমিক পাস এবং তার সাথে তোমার শর্ট হ্যান্ড স্পিড যেন 80 ওয়ার্ড পার মিনিট হয়। নেক্সট যে পোস্টটা রয়েছে সেটা দেখো জুনিয়র ট্রান্সলেটার, এই জুনিয়র ট্রান্সলেটারে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে C2 এবং এর তোমার 18 থেকে 33 বছর পর্যন্ত এজ লিমিট। কি কোয়ালিফিকেশান চেয়েছে না কি চেয়েছে, master degree of a recognise university or equivalent in Hindi or English, বলছে ইংলিশে বা হিন্দিতে তোমাকে মাস্টার ডিগ্রি করতে হবে এবং with English or Hindi as a compulsory or elective subject as the medium of examination at degree, মানে তোমরা যখন গ্র্যাজুয়েশন করছিলে তখন ডিগ্রি লেভেল বলেছে, তো তখন যেন তোমাদের কম্পালসারি অথবা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে হিন্দি বা ইংলিশ যেন থাকে, দুটোই থাকতে হবে না, ইংলিশ অথবা হিন্দি যেন থাকে, অথবা master degree of a recognise university or equivalent in any subject other than Hindi English, মানে তোমরা যেটাই করেছো সেটা তোমার যেন ইংলিশ অথবা হিন্দি যেন থাকে, বাকিগুলো তোমরা এখানে একটু দেখে নেবে। আর একটা যেটা দিয়েছে দেখো 2 নম্বরে কি দিয়েছে? Recognise you diploma or certificate course in translation from Hindi to English and vice versa or 2 year experience to translation work from Hindi to English and vice versa in central or state government. 2 বছরে তোমাদের এক্সপিরিয়েন্সও এখানে চাইছে, যেটা হচ্ছে যদি কারোর কোনো ডিপ্লোমা সার্টিফিকেট কোর্স করা থাকে এটার জন্য। তারপরে দেখো স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টরের জন্য তোমাদের কী চেয়েছে, এটা তোমাদের C1 তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে, 18 থেকে 33 বছর এজ লিমিট। তোমাকে কী করতে হবে, গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং যে কোনো আলাদা একটা তার সাথে তোমার ডিপ্লোমা কোর্স থাকতে হবে, ডিপ্লোমা ইন লেবার ওয়েলফেয়ার অথবা সোশ্যাল ওয়েলফেয়ার অথবা LLB with labour law, অথবা তুমি যদি মনে করো ডিপ্লোমা ইন লেবার ল করে থাকো তাহলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করা থাকো in personnel management or MBA with paper of personnel ম্যানেজমেন্টে, তাহলেও কিন্তু তুমি অ্যাপ্লিকেবল। এরপর দেখো চিফ ল অ্যাসিস্ট্যান্ট, এটার জন্য C1 medical standard, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। কী চেয়েছে? A university degree in law with 3 year standard practice as a pleader at bar, ঠিক আছে। তোমাদের এখানে কী বলেছে, 3 বছরের তোমাদের আবার প্র্যাকটিস লাগবে যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও চিফ ল অ্যাসিস্ট্যান্টের জন্য, এবং তার সাথে ইউনিভার্সিটি ডিগ্রিও লাগবে। Labour assistant grade 3 chemist and এই পোস্টের জন্য তোমাদের লাগছে উচ্চ মাধ্যমিক পাস উইথ সায়েন্সে ফিজিক্স এবং কেমিস্ট্রি যেন তোমাদের সাবজেক্ট হিসাবে থাকে, এবং তার সাথে কি লাগছে diploma or certificate in lab technology from a recognise board or university. উচ্চ মাধ্যমিক পাস এবং তোমার সাবজেক্টে ফিজিক্স কেমিস্ট্রি থাকতে হবে এবং ডিপ্লোমা বা কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে ল্যাব টেকনোলজির ওপর। তারপরে দেখো ফিঙ্গারপ্রিন্ট, এটার জন্য তাই, এটার জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে একটা certificate issue by the All India Board of Examination of Fingerprint, এখান থেকে তোমাদের একটা সার্টিফিকেট লাগবে। হেড কুক, এই পোস্টের জন্য কি লাগছে তোমাদের C1 লাগছে মেডিকেল স্ট্যান্ডার্ড, 18 থেকে 30 পর্যন্ত এজ লিমিট, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে এখানে কি লেখা আছে দেখো craftsmanship in cookery from a recognise university, এটা হয়তো কুকিংয়ের কোনো একটা কোর্স তোমাদের লাগছে। এবং কুক, শুধু কুকের জন্য কী চেয়েছে, আর উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে কি করতে হবে, এ সেম লাগছে craftsmanship in cookery from a recognise university, এটা হয়তো তোমাদের কুকিংয়ের কোনো একটা কোর্স হয়তো, ঠিক আছে। তো সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, এটার জন্য কি লাগছে, C1 তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড, 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে, degree from a recognise university and diploma in public relation or advertising or journalism or mass communication from a recognise institute or university, ঠিক আছে। এবং ডিজায়ারেবল 2 ইয়ার এক্সপিরিয়েন্স, দেখো 2 ইয়ার এক্সপিরিয়েন্সটা মাস্ট নয়, থাকলে ভালো, না থাকলেও কোনো অসুবিধা নাই, কিন্তু এই বাকি যেগুলো চেয়েছে সেগুলো লাগবে। এবার বিভিন্ন পোস্টের বাকি যেসব পোস্টগুলো রয়েছে, দেখুন ফটোগ্রাফার, ও সরি তার আগে আর একটা পোস্ট রয়েছে, পাবলিসিটি ইন্সপেক্টর, এটার জন্য তোমার ডিগ্রি লাগছে কিসের উপর, এবং তার সাথে diploma in public relation, advertising, journalism, এসবের উপর তোমার একটা ডিপ্লোমার কোর্স লাগবে। তারপরে দেখো ফটোগ্রাফার, এটার জন্য C1 তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড, 18 থেকে 33 বছর বয়স হতে হবে। কী লিখেছে, কী কী পোস্ট লাগছে এখানে দেখে নাও, 12 পাস হতে হবে or its equivalent diploma in photography or digital, ঠিক আছে। বাকিগুলো তোমরা এখানে দেখে নেবে। তারপরে দেখো বাকি যে দুটি পোস্ট রয়েছে, post graduate teacher or biology English medium male, এটা মাত্র একমাত্র ছেলেদের জন্য। তো এখানে C2 তোমার I size লাগবে, সরি মেডিকেল স্ট্যান্ডার্ডের জন্য 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে কি লিখেছে দেখো, 2 year integrated post graduate MSc course from regional college of education of NCERT in biology or master degree from a recognized university with at least 50% marks in aggregate in botany or zoology or life science or bioscience or genetics or microbiology or biotechnology or molecular bio or plant physiology, provide they have studies botany and zoology at graduation level. তাহলে এগুলো সব তোমরা আশা করি বুঝতে পারবে তোমাদের নিজের নিজের ব্যাপারগুলো, কোন কোর্স করা আছে, তো সেটা তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। বাকিগুলো দেখে নাও সব, এগুলো সব টিচিংয়ের পোস্ট। তো যাদের যাদের যে যে পোস্টে আছে, যেমন পলিটিক্যাল সায়েন্স, ফিজিক্স, মেথ, সবগুলোতেই এক, খালি সে যে ফিল্ডে অ্যাপ্লাই করতে পারবে সে তার জন্য সেই লেভেলে তোমার মাস্টার ডিগ্রি এবং গ্র্যাজুয়েশন করা থাকে, ঠিক আছে। এবং কিছু দেখো বিএডেরও পোস্ট আছে, তো সেটা তোমরা একটু অফিসিয়াল নোটিফিকেশনে পড়ে নেবে। পুরো ব্যাপারটা আশা করি তোমরা বুঝে গেলে। বেশিরভাগ টিচারের পোস্ট আছে, তো তোমরা অ্যাপ্লাই করে নেবে। কারো কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.